মানে একটা প্লেয়ারের লজ্জা শরম কমন সেন্স কতটা বাজে হইলে, কতটা নিকৃষ্ট হইলে, কতটা নিম্নমানের হইলে সংবাদ সম্মেলনে এসে এই রকম একটা এক্সকিউজ দিতে পারে। সে বলতেছে সুপার ওভার আমাদের জন্য নতুন, এটা নতুন একটা এক্সপেরিয়েন্স। ভাই, এরা কি পৃথিবীতে নতুন আসছে? ক্রিকেট কি, ক্রিকেট কেমনে খেলে, সুপার ওভার কেমনে খেলা হয় এইটা তারা জানে না। সুপার ওভার খেলার জন্য তাদের কি এক্সপেরিয়েন্স লাগবে? এক্সকিউজ দেওয়ার একটা সিস্টেম থাকে, একটা লজিক থাকে। এরকম লজিক ছাড়া এক্সকিউজ যেই প্লেয়ার দেয় তার আন্তর্জাতিক ক্রিকেট খেলার কোনো যোগ্যতাই নাই ভাই। আর কোচিং প্যানেলে বসে থেকে সালাউদ্দিনরা যেই প্ল্যানটা সাজাইছে, আহ মারাত্মক প্ল্যান। সুপার ওভারেও তাদের কেমনে বামহাতি ডানহাতি কম্বিনেশন করা যায় এই চিন্তা ভাবনা। যদি আপনার দলে বামহাতি ব্যাটসম্যান না থাকে, দরকার পড়লে তারা মাঠ থেকে দর্শক এনে নামায় দিবে, বামহাতি কোনো দর্শককে নামায় দিবে, তাও বামহাতি ডানহাতি মানে কম্বিনেশন তাদের করাই লাগবে। এইরকম চিন্তা ভাবনা ওয়েস্ট ইন্ডিজ তো করেনি, আকিল হোসেনকে বল দিছে। তারা যদি বামহাতি ডানহাতি কম্বিনেশনের কথা চিন্তা করতো, তারা রস্টন চেসকে বল দিতে পারতো, দেয়নি তো। মানে কি আশ্চর্য, একটা ওভার খেলবে ওইখানেও তারা বামহাতি ডানহাতি কম্বিনেশন করার চেষ্টা করতেছে। নাজমুল হোসেন শান্তকে সুপার ওভারের প্লেয়ার মনে করতেছে। চিন্তা করছেন, সুপার ওভার একটা ওভারের খেলা, আপনার দলের বিগ হিটার যে আছে তাকে আপনি নামায় দিবেন। রিশাদ হোসেন কি হিট করলো, চোদ্দ বলে উনচল্লিশ করলো, তাকে আপনি সুযোগ দিতে পারলেন না। হ্যাঁ, নামায় দিচ্ছেন সৌম্য সরকার, সাইফ হাসান, তারা দুইজনও বড় হিটার, ঠিক আছে ঠিক আছে, তাই বলে আপনি শান্তকে নামায় দিবেন? শান্ত একটা বল খেলছে, অনেকে বলতে পারেন তার কি দোষ, একটা বলই তো খেলছে। ধরেন সৌম্য সরকার প্রথম বলেই আউট হয়ে গেল, তখন কে নামতো? নাজমুল শান্তই নামতো। নাজমুল শান্তকেই তারা রেডি করে রাখছিল সুপার ওভারের জন্য। এই হচ্ছে তাদের প্ল্যান। খুশি হতাম যদি এক বলে সৌম্য সরকার আউট হয়ে যাইতো, তারপর সৌম্য সরকার আরো দুই চারটা বল যদি খেলতে পারতো, তখন যদি ম্যাচটা হারতো, তাইলে এই বিষয়টা নিয়ে আলোচনা হইতো। হ্যাঁ, এখন এই এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে না। যখন এই সালাউদ্দিন কোচিং প্যানেলে ছিল না, সেই সময় বাংলাদেশি লোকাল যে ক্রিকেটার আছে তাদের কমন সেন্স নিয়ে প্রশ্ন তুলছিল। এখন তার কমন সেন্স কোন জায়গায় গেছে ভাই, কোন জায়গায় গেছে? এই তার কমন সেন্স যে মানে সুপার ওভারের জন্য নাজমুল শান্তকে চিন্তা ভাবনা করতেছে। ক্যাপ্টেন কি করে ভাই? এই রকম ক্যাপ্টেন দলে যদি থাকে, দল দিনে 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 আরো বেশি খারাপ করবে, এটা হচ্ছে বাস্তবতা। তার কোনো পাওয়ারই নেই। ক্রিকেট খেলাই ক্যাপ্টেনের উপর অনেক কিছু নির্ভর করে, ক্যাপ্টেনের একটা পাওয়ার থাকা লাগে। হ্যাঁ, সে দল কিভাবে সাজাবে, কাকে নিবে, কেমনে খেলাবে, তার একটা মতামতের দাম আছে। কিন্তু এই মিরাজের মতামতের কোনো দামই নাই। কোচিং প্যানেল থেকে ওই সিমন্স, সালাউদ্দিনরা যা ইনস্ট্রাকশন দেয় ওইটাই মেহেদী মিরাজ করে, তার নিজস্ব কোনো প্ল্যানই নেই, তার কোনো নিজস্ব প্ল্যানই নেই। এবং সব সময় ওই যে স্বার্থপরের মতো নিজের একটা নিজের পারফরমেন্সের একটা চিন্তা করে এই। হ্যাঁ, নইলে ছয়চল্লিশ ওভার, ছয়চল্লিশতম ওভারে সে বোলিং করতে যায়, যেখানে মুস্তাফিজুর রহমানের আরো দুইটা ওভার বাকি ছিল, সে করতে পারে নাই। মুস্তাফিজুর রহমান এইরকম উইকেটে অটো চয়েস, সে যে কোনো সময় বোলিং করবে, অটো চয়েস, কিন্তু ওভার মিলাইতে পারে নাই। এমন ক্যাপ্টেন আমরা দিছি ওডিআই ফরম্যাটে যে ওভার মিলাইতে পারে না, কেমনে কি করলে লাস্ট ওভারে আমার মুস্তাফিজ যাবে এইরকম মেলাইতে পারে না। কোচিং প্যানেলে যারা বসে আছে তারাও এই সম্পর্কে কোনো জ্ঞান বুদ্ধি দিতে পারে না। যত আজাইরা প্ল্যান আছে ওইগুলা খুব ভালো দিতে পারে, খুব ভালো দিতে পারে। মেহেদী মিরাজের ওই ইনিংসটাকে অনেকে অ্যাপ্রিসিয়েট করতেছে, খুব ভালো ইনিংস খেলছে, ওই ইনিংস না খেললে দুইশো চোদ্দ রান তেরো রান হইতো না। ভাই এইগুলো মানে এইগুলা কথা যারা বলে তাদের গুষ্টি মারি। মানে আপনি চার পাঁচ নম্বর ছয় নম্বর পজিশনে নেমে আটান্ন বলে একত্রিশ বত্রিশ রানের ইনিংস খেলবেন, উইকেট যেমনই হোক, উইকেট যেমনই হোক বাউন্ডারি মারতে পারবেন না, আপনি সিঙ্গেল টানেন। আটান্ন বলে অন্তত চল্লিশটা রান করেন, অন্তত পঁয়তাল্লিশটা রান করেন। ওই একই উইকেটে কি বলে ওইটা, শাই হোপ সে রান করছে না, একষট্টি পঁয়ষট্টি বলে ফিফটি করছে, সে কেমনে করছে, কেমনে করছে, কেমনে সিঙ্গেল বের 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 করছে? মেহেদী মিরাজ যে আটান্ন উনষাট ষাটটা বল খেলে একত্রিশ বত্রিশ রান করলো, মানে এই এই এতগুলা বলের মধ্যে কি বাউন্ডারি মারার মতো একটাও বল সে পায় নাই? সে কোনো চেষ্টাই করতেছে না, ছয়চল্লিশ সাতচল্লিশ ওভার চলে আসতেছে, তার কোনো চেষ্টাই নাই, তখনও সে ডট খেলতেছে। ওই একই উইকেটে আবার দেখেন রিশাদ হোসেন কেমনে ব্যাটিং করলো। তো এই হয়েছে অবস্থা, মানে একদম মানে এইরকম একটা ক্রিকেট টিম পৃথিবীতে ঠিকই আছে, ক্রিকেট খেলতেছে, মানে মান সম্মান নিয়ে টানাটানি হয়ে গেছে ভাই। এইরকম খেলা ধরেন আপনার অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা ইন্ডিয়ার কেউ দেখতেছে, ও হার্ট অ্যাটাক করবে, ও ও মানে আত্মহত্যা করবে যে এই এটা কি দেখলাম, এটা কোন ধরনের খেলা, কি দেখলাম আমি, ও আত্মহত্যা করবে। বাস্তব বাস্তব এটা। মানে এই ক্রিকেট দিয়ে কি হবে? এতক্ষণ খেলা নিয়ে পেঁচাল পারতেছি, আসল কথা হচ্ছে এই উইকেটে খেলে কি হবে, এই ম্যাচটা হারছে ভালো হয়েছে, জিতেই কি হবে? মানে মানে যা গর্ত খুঁড়ছে ওয়েস্ট ইন্ডিজের জন্য, সেই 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 গর্তে এই বাংলাদেশই পড়ছে। হ্যাঁ, বাংলাদেশ যখন হারবে তখন তাদের ওই যে এক্সপেরিয়েন্সের দরকার হয়, তারা শিখতেছে, এটা নতুন এক্সপেরিয়েন্স। বিদেশে যখন খেলতে যায় তারা উইকেটের সাথে মানায় নিতে পারে না, মানায় নিতে তারা দু চার বছর দুই চার শতাব্দী সময় লেগে যায়। ওয়েস্ট ইন্ডিজ দেখেন প্রথম ম্যাচ একশো তিরিশ পঁয়ত্রিশ অল আউট গেছে, সেকেন্ড ম্যাচ দেখেন দুইশো চোদ্দ পনেরো রান করছে। তারা খুব এক ম্যাচের মধ্যে তারা খুব ভালো মতো অ্যাটাচ করে গেছে, কেমনে উইকেটে খেলা লাগবে, কেমনে কি করা লাগবে, করে গেছে। আর বাংলাদেশ তাদের মানে সুপার ওভার, এটা নতুন এই এই এক্সকিউজ দিচ্ছে, নতুন এক্সপেরিয়েন্স, নতুন এক্সপেরিয়েন্স। মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় সুপার ওভার হয়, বাংলাদেশ কখনো খেলেনি। হ্যাঁ, মানে মনে হইতেছে এই একটা ফরম্যাট তৈরি করা উচিত যে এক ওভারে খেলা হবে, এক খেলা এক ওভারে, এরকম একটা ফরম্যাট তৈরি করা উচিত। ওইখানে বাংলাদেশ ম্যাচ খেলবে, ম্যাচ খেলবে, এক্সপিরিয়েন্স হবে, তারপর ওই ফরম্যাটকে উঠিয়ে দেওয়া হবে, উঠিয়ে দিয়ে ওই যখন এরকম খেলতে খেলতে ম্যাচ ড্র হবে, যখন এরকম সিচুয়েশানে পড়বে বাংলাদেশ, তখন জিতবে। তাদের এক্সপিরিয়েন্স দরকার তো, তাদের খুব এক্সপিরিয়েন্স দরকার, সুপার ওভারেরও এক্সপিরিয়েন্স তাদের দরকার। একটা ওভার খেলবে, একজন বলার বল করবে, ব্যাটাররা ব্যাট করবে, এক ওভারে খেলা মারবে, ছক্কা মারবে। এই এটি এখানে আবার মানে এক্সপিরিয়েন্সের কি আছে রে ভাই? মানে কথা বলে চিন্তা ভাবনা করে তো বলা দরকার। যত তাড়াতাড়ি সম্ভব এই মেহেদী মিরাজকে ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে সরানো দরকার ভাই, বিশ্বাস করেন। মাশরাফি ছিল, মাশরাফির আলাদা একটা পাওয়ার ছিল, হ্যাঁ, সে সে তার পছন্দের ক্রিকেটার দলে নিতে পারতো, আমার একে লাগবে ওকে লাগবে। সাব্বির রহমানকে খেলাইছে, সৌম্যকে খেলাইছে, সেই সময় কি সাব্বির সৌম্যরা ভালো খেলা নাই? খেলছে। কিন্তু এর প্রিয় ক্রিকেটার কারা? জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, তারপরে আপনার আরো হাবড়ি জাবরি শান্ত। হাবড়ি জাবরি যত মানে মানে ক্রিকেটারের যারা এখন মুখ খারাপ আসতেছে, ইয়াই না, ওগরে তার পছন্দ, ওগরও দলত লাগবি, আর এইরকম করে হারবি। তাদেরকে সুযোগ দেওয়া দরকার আসলে, তারা সুযোগ পাবে না। এই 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 কোচিং প্যানেলে যারা আছে তারা একটা জিনিস খুব ভালো করে জানে যে খুব তাড়াতাড়ি সমালোচনা করেন না, একজন প্লেয়ারকে সুযোগ দেন, খেলতে দেন, আস্তে আস্তে ভালো করবে। কিন্তু ওরা এইটা বোঝে না যে আমি ভুল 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 একজনকে সময় দিচ্ছি। আসলে যাকে সময় দেওয়া দরকার, দিলে ভালো করবে, তাকে না দিয়ে যাকে সময় হাজার সময় দিলেও ভালো করবে না, তার পিছনে সময় নষ্ট করতেছি, এই জিনিসটা তারা বোঝে না। খালি এইটা বোঝে যে সময় দেওয়া দরকার।